জীবনে একটাই টার্গেট একটাই মিশন এখন সিঙ্গেল থাকার দিন শেষ বিবাহিত দিন শুরু হয়ে যাবে আমরা সিঙ্গেল থাকতে চাই না আপনি খুব খেয়াল করবেন শীতকালে আপনি যতই কম্বল মুড়ি দেন ঠান্ডা লাগবে যতই ল্যাপ মুড়ি দেন ঠান্ডা লাগবে একমাত্র বউ ছাড়া যুবকদের সে দূর হবে না বয়রা। বউ লাগবে যুবকদের আল্লাহ আমার প্রত্যেকটা যুবক ভাইদেরকে দিনদার পড়া আমি আমি দুই একটা কথা যদি এখন বলি রাগ করবেন না তো আপনারা আচ্ছা একটা দেন সবাই মিলে আমি যুবকদেরকে আজকে ফার্স্ট লাস্ট একটা গাইডলাইন দিব আমার বক্তব্যের শুরুতে আর দেরি না এবার আল্লাহর ওয়াস্তে বিয়েটা করে নাও আর দেরি করো না মনে রেখো আমি বলি আমি বলি মনে রেখো চরিত্র রক্ষার জন্য বিয়ের চাইতে উত্তম আমল দুনিয়া তার দ্বিতীয় কিছুই হতে পারে না এখন কিছু যুবক আমাকে প্রশ্ন করবে হুজুর আমি বিয়ে করছি না এর কারণ হচ্ছে কাকে বিয়ে করব মেয়ে যদি নষ্ট হয় চরিত্রহীন হয় সতীত্বহীন হয় ধোকাবাজ হয় তাহলে আমি তো ঠকে যাব হুজুর আমার জীবন তো নষ্ট হয়ে যাবে আজকের এই কথা আমি কখনো আগে বলি নাই দিয়ে শোনো তুমি যদি ভাবো যে আমি আজকে এই মেয়েকে বিয়ে করব না দুই বছর পরে আমি বিয়ে করব অন্য জায়গায় তুমি যে দুইটা বছর অপেক্ষা করবা বিয়ের জন্য আফটার টু ইয়ার্স দুই বছর পরে তুমি যে অমক মেয়েকে বিয়ে করবা ওই মেয়ে যে ধোকাবাজ নয় তুমি গ্যারান্টি লিখে দাও লিখে দাও কোনো সন্দেহ নাই হতে পারে সে ধোকাবাজ হতে পারে সে চিটার বাটপার আবার হতে পারে সে চরিত্রবান ঠিক কিনা বলেন তো এখন তুমি দেখো তুমি যদি এখন বিয়ে করো অথবা পরে বিয়ে করো তুমি জিততেও পারো ঠকতেও পারো দুইটার সম্ভাবনা আজীবন থাকবে কিন্তু একটু বুঝে শোনো তুমি যদি দুইটা বছর বিয়েকে আটকে দাও একটা বছর বিয়েকে আটকে দাও শুধুমাত্র ধোকা খাওয়ার ভয় শুধুমাত্র নষ্ট মেয়ে বিয়ে করবা কিনা সেই ভয়ে বেটা তুমি যে দুইটা বছর বিয়ে ছাড়া থাকলা তোমার চোখের যে গুণা হলো তোমার যৌবনের যে গুণা হলো তুমি যে পর্নোগ্রাফি দেখলা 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 হিন্দি গান রাস্তায় মাহরামকে চোখ তুলে এটার বিচার তোমার কে করবে বলো বলো এটার তো বিচার বড্ড ভয়ঙ্কর হবে অতএব কথা একটা ধোকা দিলে দিক ডাজেন্ট ম্যাটার আমি মরদ মানুষকার ধোকাকে ভয় পাই না যুবক ভাড়া কি না আচ্ছা ধোকা খাবা সমস্যা নাই পুরুষ মানুষ তো বিয়ে একটা নয় চারটা করা যায় একজন ধোকা দিবে ওইটা বাদ আরেকটা আমি বিয়ে করব। যতদিন বেঁচে আছি ভালো মেয়ে না পাওয়া পর্যন্ত আমি স্থির হব না ঠিক কিনা বলে অনেকের মাইন্ড লাগবে কথা শুনতে বাট কথা এটাই বাস্তব মনে রাখবেন ধোকা একজন সৌভাগ্য মানুষই খায় ধোকা একজন যার কপাল ভালো সে খায় কারণ ধোকা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে বিশাল বড় নিয়ামত এই জন্য কারণ ধোকার দ্বারাই আমরা বুঝতে পারি একমাত্র আল্লাহ ছাড়া আমাকে ভালো আর কেউ বাঁচতে পারে না আমার রবি আমার প্রকৃত বন্ধু আমার রবি হচ্ছে আমার আসল কাছের সত্তা অতএব ধোকা খেয়ে যাব মেয়ে খারাপ হবে না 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 এখন বিয়ে করবো না আরো সময় আরো দুই বছর আরো এক মাস বেটার যত সিঙ্গেল থাকবা হায়াত নষ্ট হবে তোমার এনজয়মেন্ট নষ্ট হয়ে যাবে যুবক ভাড়া ঠিক না আল্লাহ প্রত্যেকটা যুবককে সময় মতো চরিত্রবান মেয়ে দেখে বিয়ে করার তৌফিক দান করে পড়েন সবাই আমি তিনটা থাক বিট দিবেন দেন তার সির শুরু হবে প্রথম থাক বিট দিবেন আমার প্রিয় বিবাহিত ভাড়া যাদের বউ আছে আপনাদেরকে জিততে হবে নয় মান সম্মান কিন্তু আমার নষ্ট হয়ে যাবে বিবাহিত ভাইরা সবাই একটা কাশি দেন এরপরে তোমরা সিঙ্গেল দিবা আগে দেখি কার গায়ে কত জোর আছে বিবাহিত ভাইরা প্লিজ জোর নিয়ে দিবেন মুরব্বীরা রেডি হন তাকবির বিবাহিত ভাইদের তাকবির শেষ এবার সিঙ্গেলদের পালা সিঙ্গেল একটা কাশি দাও দেখা যাক আমি কোন নাম্বার দিব না নাম্বার আপনারাই দিবেন আমার স্যার এখানে স্যাররা আছে না আপনার নাম্বার দিবেন দেখা যাক কে জিতে সিঙ্গেল ভাই তাকবীর দাও বিবাহিত ভাইয়ার চুপ থাকবেন আহা বিবাহিত ভাইয়ারা হেরে গেল রে হলো না জিততে গিয়েও জিতলো না আচ্ছা এবার সবাই মিলে একটা তাকবীর দিবেন লাস্ট অ্যান্ড ফাইনাল তাকবীর এমন জোরে ত্যাগ দিবেন যে ত্যাগ ঠেলায় আমি স্টেজ ভেঙে নিচে পড়ে যাব দেখা যায় সবাই কাজ কোনো ভাগাভাগি নাই আল কোরআন আলো আল হাদিসের আলো কোরআন হাদিস যেখানে ওলামা যেখানে যেখানে আল্লাহ কবুল করুক পড়েন সবাই আমি একটু পরেই আসরের আজান দিয়ে দিবে টাইম ইজ টু শর্ট খুব বেশি সময় আমার কাছে নাই ছোট্ট একটা শব্দের তফসির হবে পুরো ওয়াজ জুড়ে সালাত বা নামাজ বলেন সবাই সালাত বা সালাত মানে কি টমেটোর সালাত নাকি রে ভাই না না এটা হচ্ছে নামাজ তবে সালাত এটা হচ্ছে আরবিক ভার্সন এটা হচ্ছে আরবি নামাজ হচ্ছে ফার্সি ওয়ার্ড ফার্সি শব্দ আমরা আজকে নামাজ নিয়ে পাঁচটা পয়েন্টে কথা বলবো আশা করছি প্রত্যেকটা যুবক মুরব্বী আজকের ওয়াজ থেকে পাচক তো নামাজি বান্দা হয়ে বাসায় ফিরে যাবে রাজি আছেন তো সবাই ইনশাআল্লাহ আসুন আমরা তাফসীরের দিকে পরিপূর্ণ কনসেন্ট্রেট করা ট্রাই করি আমার গাইবান্দার ভাইরা সালা শব্দের অর্থ আমি পেয়েছি এই যে সোনামণি একজন সোনামনি বাচ্চা বস ওই যে ওকে ধরেন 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 কান্টুপি বলা হয় বস নতুন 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 এটা শেষে এটা শেষ এখন না শেষ কেউ যাবেন না কেউ যদি উঠে যায় লুঙ্গিটা টান দিয়ে ধরে বসায় দিবেন ঠিক আছে হ্যাঁ তবে লুঙ্গি যেন খুলে না যায় ঠিক আছে অল্প সময় আছে আমরা দোয়া না করে কেউ যাব না রাজি আছেন তো সবাই ইনশাআল্লাহ আমার হাত দেখেন লুক এট মাই থ্রি ফিঙ্গার্স তিন আঙ্গুল বলেন এবার আমার হাতের দিকে তাকিয়ে সালাত শব্দের অর্থ কয়টা মুরব্বীরা কথা বলতে হবে আব্বা জান বলেন সবাই কয়টা নাম্বার ওয়ান সালাহ মিনস লিটারেলি কানেকশন লিঙ্ক অর কমিউনিকেট উইথ আল্লাহ সুবহানাহু ওয়া নামাজ মানে হচ্ছে সম্পর্ক সালাত মানে সম্পর্ক দ্য পারসন হু প্র্যাকটিস সালাহ সিঙ্গেল ডে হি ইজ মেইনটেইনিং এ স্ট্রং এন্ড কন্টিনিউয়াস কানেকশন উইথ আল্লাহ সুবহানাহু ওয়া থ্রু দ্য অ্যাক্ট অফ রিচুয়াল প্রেয়ার্স যেই বান্দা পাঁচক্ত নামাজ আদায় করে তার সম্পর্ক দুনিয়ার সঙ্গে খারাপ হলে হতেও পারে বাট তার সম্পর্ক শক্ত হয়ে যায় এক সত্তার সাথে তিনি কে নাম্বার ওয়ান সালাহ কানেকশন সম্পর্ক কথা বোঝা যায় সালাহ মানে কি সম্পর্ক বলেন সবাই সালাহ মানে কি সম্পর্ক নাম্বার ওয়ান নাম্বার টু সালাহ মিনস গেট ক্লোজার নিকটবর্তী হওয়া একটু প্র্যাকটিক্যালি বোঝাই দেখেন তো আমার মাইকটা এখন আমার কাছে আছে আমি একটু দূরে গেলাম এখন কি মাইকটা কাছে আছে না দূরে আছে এবার একটু দেখেন আমি এবার মাইকের কাছে এলাম এবার মাইকের মাউথ পিস আমার থেকে দূরে আছে না কাছে আছে আল্লাহ বলছে বান্দা যখন নামাজ থেকে দূরে চলে যায় বান্দা আমার থেকে দূরে চলে যায় বান্দা যখন নামাজের দিকে চলে আসে বান্দা আমার কাছের বান্দা হয়ে যায়

আচ্ছা আপনাদের এখানে আপনার নামাজ পড়েন কোন দিকে টেবলা এখানে কোথায় এই দিকে যেদিকে আমার মুখ আছে আচ্ছা আপনার সবাই তো আমার দিকে তাকিয়ে আছেন এখন এই দিকে আমি কিন্তু অর্থগুলো প্র্যাকটিক্যালি বোঝাবার ট্রাই করছি বলেই এত প্রশ্ন এত উত্তর আপনারা এখন আমার দিকে তাকিয়ে আছেন আমি আছি টেবলা মুখী হয়ে যদি আপনারা এখন আসরের নামাজটা পড়তে চান তবে কি আপনারা আমার দিকে তাকাবেন না পেছনে ঘুরবেন

আমি আমার মুখ ফিরিয়েছি সেই সত্তার দিকে যিনি জমিন এবং আসমানের মালিক ওয়ামা অ্যান মিনাল মুশিকিন এবং আমি তোমার বান্দা আমি মুশিকদের অন্তর্ভুক্ত নই ঠিক কিনা বলেন সালাত অর্থ মুখ ঘোরানো দিস ইজ দ্য মিনিং অফ সালা নাম্বার টু একটা প্রশ্ন করতে চাই আশা করছি উত্তরটা আপনারা বুঝে দিবেন না বুঝে দিবেন না একটু আমার দিকে তাকা দিনের বেলা পুরো দিনে ফাইভ টাইমস সালাহ পাঁচক্ত নামাজ মুরব্বী যুবক ভাড়া বলবেন পাঁচক্ত নামাজ দৈনন্দিন জীবনে সুন্নাত নফল ওয়াজিব না ফরোজ রাইট आंसर ভয় পাবেন না ভয় নাই ভয় নাই পাঁচক্ত নামাজ সুন্নাত নফল ওয়াজিব না ফরোজ কখনো কি ভেবে দেখেছেন যে নামাজটা ফরজ হলো কেন সুন্নত হতে পারতো পাঁচ অক্ত নামাজ আচ্ছা ভাবলাম যে ফরজ হলো তো সেজদা যে আমি দিব এই সেজদা একমাত্র আল্লাহর কাছে কেন হবে এটা মাজারে হবে না কেন এটা বাবার সামনে হবে না কেন দ্যাট ইজ দ্য কোয়েশ্চেন প্রশ্ন উত্তর দিচ্ছি আমি একটু এক্সাম্পল দিয়ে আরো ভালো বুঝে আসবে যাদের বউ আছে আর যাদের বউ নাই বউ তো হবে আগামীতে সমস্যা নাই মনে করেন আপনার বাসায় বউ আছে আপনার বই যে বাসায় থাকে সেই বইয়ের বাসা আপনার ওর পরিধান কৃত পোশাকটা আপনার ওকে তিন বেলা খাওয়ান আপনি জামা দেন আপনি সব আপনি দেন আপনার বউ যদি রাতে আধারে গিয়ে ইমো ইনস্টল দিয়ে আর এক বেড়ারে কয় আই লাভ ইউ আমি তোমারে ভালোবাসি হাজবেন্ড বাদ আপনি সহ্য করতে পারবেন মরদের বাচ্চা আপনার আসতে কোন কোনো সহ্য করতে পারবেন আপনারা কেউ কেন ওই বেড়ি তোরা খাওয়াই আমি আমার বাড়িতে তুই থাকিস আমি তোর জামা দেই সব তুই আমার থেকে নিবি আর তুই অন্য কাউরে বলবি আই লাভ ইউ সব বরদাস্ত হবে এটা চুল পরিমাণ বরদাস্ত হবে না আল্লাহ বলছে বান্দা তোর চোখ দিলাম আমি নাক দিলাম আমি কান দিলাম আমি রিজিক দিলাম আমি সম্মান দিলাম আমি আর তুই বাবার দরবারে সেজদা দিবি আমি আল্লাহ সব গুনা মাফ করব। এই গুনাহ আমি আল্লাহ মাফ করব না কেন মাফ করবে না কারণ আল্লাহই সব দেয় আল্লাহ খাওয়ায় আল্লাহয়ে পড়ায় সো ইফ you want a prostrate to anybody আল্লাহ ইজ দ্য অনলি one who is worthy of it এই জামিনে আমার মাথা যদি সেষদায় ঝুকে একমাত্র আমার রবের সামনে ঝুঁকবে এটা মাজারে কোন বাবার সামনে ঝুঁকবে না ঠিক না বলে নাম্বার টু নাম্বার থ্রি পয়েন্ট শর্টকাটে বলার ট্রাই করছে বিকজ টাইম ইজ টু শর্ট কিছু ঘটনা আমাকে সামনে গিয়ে বলতে হবে সময়ের প্রয়োজন এবার আমাকে একটা উত্তর দেন আমাদের দেশের যিনি এখন প্রধান উপদেষ্টা তার নাম কি ডক্টর ইউনুস সাহেব নামটা খুব মারাত্মক বিপদের দোয়া দোয়া ইউনুস আমাদের যিনি কনফার্ম জান্নাতি আপা ছিলেন তিনি ভাবছেন যে যাব কোথায় দেশে থাকলেও ইউনুস বিপদে পড়লেও ইউনুস ঝামেলার শেষ নাই হ্যাঁ তো আমি সবাইকে একটা কথা বলতে চাই আমাদের যিনি বিগত প্রধানমন্ত্রী ছিলেন তাকে নিয়ে আমি খুব বেশি কথা বলতেও চাই না আমার কথা বলার কোনো রকম রুচিও আজকে নেই